হোসেন ভাই তার আল্লাহ দিলে তার ভালো লাগে আল্লাহ।
দৌলতদিয়ায় আগুনে ক্ষতিগ্রস্ত পরিবার পেল হোসাইনের কাছ থেকে মানবিক সহযোগিতা। সোহাগ মিয়ার ভিডিও ও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। হোসাইন ইয়ুথ ফাউন্ডেশনের সম্মানিত প্রতিষ্ঠাতা ও প্রধান উপদেষ্টা মানবিক মানুষ সৌদি প্রবাসী জনাব মোহাম্মদ হোসাইনের পক্ষ থেকে দৌলতদিয়ায় অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হাসি বেগমের পরিবারকে টিন, চাউল, শুকনো খাবার, শাড়ি, লুঙ্গি দেওয়া হয়। জানা যায়, দৌলতদিয়া ৬ নং ওয়ার্ড হোসেন মন্ডল পাড়ায় বিধবা হাসি বেগমের ছাপড়া ঘর গতকাল মঙ্গলবার সকাল ৯টার দিকে সবকিছুই আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। এমন খবর হাজার হাজার মাইল দূরে থেকে শুনে হোসাইন মানবিকতার হাত বাড়িয়ে দেন। মানবিক সহযোগিতা বিতরণকালে উপস্থিত ছিলেন হোসাইন ইয়ুথ ফাউন্ডেশনের উপদেষ্টা ও দৌলতদিয়া মডেল হাই স্কুলের প্রধান শিক্ষক শহীদুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এই বাড়িতে আসছি, অগ্নি কাণ্ড ঘটে দুর্ঘটনা ঘটেছে। এখানে আমাদের পাশে এই বাড়ির মালিক রয়েছেন। আসলে ওনার বিগত কিছুদিন আগে ওনার বাড়িটা এক সন্ত্রাসী কর্তৃক তার টিন কেটে দিনের ভাগে অনেক টাকা, 1,80,000 টাকা তার মেয়ে বিয়ে দেওয়ার জন্য রেখেছিল, সেটা হারিয়ে যায়। এরপরে সে অনেক কান্নাকাটি করে থানা পর্যন্ত করাইছে, কিন্তু ওটা সুরাহা হয় নাই। এর মধ্যে আর একটা দুর্ঘটনা ঘটে যায়, এই বাড়িতে আগুন লাগে, আগুন লাগে তার একেবারে দেখাই যাচ্ছে একেবারে সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে। এর মধ্যে অনেক আমাদের দৌলতদিয়াবাসী এসেছে, হয়তো সহানুভূতি দেখাইছে, কিন্তু আর্থিকভাবে সহায়তা করেছে হোসাইন মাহমুদ। হোসাইন সৌদি প্রবাসী, সে আমাদের দৌলতদিয়া তথা গোয়ালন্দবাসীর অবহেলিত মানুষের পাশে দাঁড়ায়। সে মেধাবী ছাত্রদের পাশে সে বৃত্তি দিয়ে থাকে। দেখা গেল যে দিনমজুর তাদের রিক্সা, ভ্যান এগুলো কিনে দেয়। তেমনি কোনো যখনই সে শুনতে পায় কোনো মেয়ে বিয়ে দিতে পারে না, সেখানে দাঁড়ায়। তো এই আজকে যে এই বাড়ি আগুন লেগে ক্ষতিগ্রস্ত হয়েছে, তার কিছুটা ক্ষতিপূরণ দেওয়ার জন্য হোসেন মাহমুদ টিন দিয়েছে, খাবার, শুকনা খাবার, চাউল ডাউল এবং কাঁচা বাজার এবং চাউল দিয়েছে। আমরা দৌলতদিয়াবাসী হোসেন মাহমুদের এই দরিদ্রের পাশে এসে দাঁড়ায়, অসহায়ের পাশে দাঁড়ায়, এই জন্য তার জন্য দোয়া করি, সেজন্য আমাদের দৌলতদিয়াবাসী অসহায় মানুষের পাশে আরো দাঁড়াতে পারে।
আলাউদ্দিন খান, স্বেচ্ছাসেবক ইব্রাহিম মাহমুদ, শাহিনুর রহমান শাহিন, আলামিন শেখ প্রমুখ।
ওরা তো ডাক্তারের কাছে, আমার মা বাড়ি ছিল, গেট মে তালা মেরে আমার মা বাজারে গেছে সকাল আর ৯টার সময় কি এরকম আগুন ধরছে আমরা বলতে পারি লেখো। পাশে মানুষজন আসছে, আগুন থামাইছে, তারপরে ফায়ার সার্ভিসের আইছে, ও সবাই আসে আগুন নিভেছে।
কি কি পড়ছে?
তো হইছে আমার বা ঘরে ল্যাপ তোষক থাল বাসন দেখছি, খাবার খাদ্য ছিল, কয়টা টাকা পয়সা ছিল, বাজার বুজার কয়টা খাবো আমি ডাক্তারের কাছে গেছি, দেখাবেন লেগে সব আসে দিয়ে সব পুড়ে গেছে। আমার ফোন দিয়েছে, পরে আমি দৌড়বাতে পারতাছি এই পরে তো।
তাছাড়া এলাকায় বেকার সমস্যার সমাধানে রিকশা বিতরণ, মেধাবী শিক্ষার্থীদের মাঝে শিক্ষাবৃত্তি উপহার, করোনাকালীন সময়ে মানুষের পাশে দাঁড়ানো, মসজিদের উন্নয়ন সহ নানা মানবিক কাজ করে থাকেন হোসাইন।